চমক দেখিয়ে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে স্কোয়াড ঘোষণা করে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং টি-20তে ভালো করে ওয়ানডেতে সুযোগ করে নিলেন সাইফ হাসান। দর্শক, এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। এরপরে একই প্রতিপক্ষের বিপক্ষে খেলবেন ওয়ানডে সিরিজেও। 3 ম্যাচের ওই সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে 16 সদস্যের দল ঘোষণা করেছেন বাংলাদেশ। চোটের কারণে টি-20-র পর ওয়ানডে থেকেও নেই লিটন দাস। এশিয়া কাপের সময় পাঁজরে চোটে পাওয়ায় এই ওপেনার এখন আছেন পুনর্বাসনে। এছাড়াও শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজ থেকে বাদ পড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তো দর্শক, এক নজরে দেখে নিন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড, যেখানে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নাইম, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, নুরুল হাসান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানা। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।